ঠিক আছে কিনা? ওমর বলে, মা তেল কি পেয়েছেন? বলে, হ্যাঁ তেল পেয়েছি। এবার বলে ওমর, এর জমিন তুমি তো জানো না, আর একটা শুভ সংবাদ শুনো। কি শুভ সংবাদ শুনব? এবার জমিন কথা বলে ওমরের সাথে, ওমর কথা বলে জমিনের সাথে, বলেন সুবহানাল্লাহ। এবার জমিন বলে, ওমর বলো কি কথা তুমি বলো। এবার জমিন বলে, ওমর তেল ফিরাই দিয়েছি, ঘর কিন্তু বানাই বানা। ঠিক আছে কিনা? আরো জোরে কন, আরো জোরে কন, আরো জোরে কন। এবার ওমর বলে, ও বুড়িমা, তেল কি আপনি ফেরত পেয়েছেন? এবার বলে, হ্যাঁ তেল তো ফেরত পেয়েছি। এবার ওমর বুড়িমা কি বলে, ও মা আপনি কি জানেন এই মাটির নিচে যখন শুইবেন তখন কোন দোয়াটা পড়া হইবে? এবার মহিলা বলে, বাবা এই মাটির নিচে আমি তো শুভ ঠিকই আছে, তুমি কি আর একটা খবর জানো? কি ব্যাপার, আর একটা খবর আর কি? একটু জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলো, আরো জোরে বলো আল্লাহু আকবার। এরি ওমর তুমি কি জানো? বলে, মা গো আমি তো জানি না। বলে, তুমি তোমার জীবনের চাইতে বেশি কাকে ভালোবাসো, মোহাব্বত কাকে বেশি বাসো, বিশ্বাস কারে বেশি করো, মূল্য কাকে বেশি দাও, কাকে তুমি দাম দাও, কাকে অনুসরণ করো, কার জন্য গোপনে কাঁদো, কার জন্য তুমি স্বপ্নে কাঁদো, কার স্বপ্ন অঙ্কন করো, কার কথা নকল করো, কাকে তুমি স্বপ্ন করো, কাকে তুমি বেশি ভালোবাসো, বলো না, বলো না, একটু বলো না, বলো না, আমার দিকে তাকাই তাকাই বলো না, একটু জোরে বলো আল্লাহু আকবার। এবার বলো গো, আপনি কেমন কথা বলেন, কি কথা বললেন, এটা সুন্দর করে বলেন। বলে, না রে বাবা না না, সবচেয়ে কাকে তুমি মহাব্বত করো, কাকে তুমি ভালোবাসো? ওমর বলে, মা যার পরিচয়টা প্রথম আপনি দিয়েছেন, প্রথম আপনাকে বলিয়েছেন, আমার সামনে বলেছেন, তাকেই বেশি ভালোবাসি, তাকেই স্বপ্ন করি, তার জীবনটি অঙ্কন করি, তাকেই বিশ্বাস করি, তাকেই আমি স্বপ্ন করি। মুমিন তো মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্ন করবে, তাকেই অঙ্কন করবে, তাকেই দাম দেবে, তাকেই জীবনের সঙ্গে মিলাবে, তার সঙ্গেই জীবন, তার সঙ্গেই মরণ। তিনি আমাদের জীবন, তিনি আমাদের মরণ, তিনি আমাদের স্বপ্ন। এবার বলে, বাবা তোমার নবী যখন বিদায় নিয়েছিল তুমি তো অস্থির, তুমি তো পাগল ছিলা, তুমি তো কিচ্ছুই জানো না, কিচ্ছুই বলতে পারো না। আমি তোমাকে প্রশ্ন করি বাবা, কষ্ট তুমি পাবে না, কষ্ট পাইলেও কিছু করার নাই, কথা আমার বলতেই হবে। জোরে বলে আল্লাহু আকবার, আরো জোরে বলে আল্লাহু আকবার। এবার বলে মা গো, এত সময় পর্যন্ত যত কষ্ট করেছি, যতই শরম দিয়েছি, প্রেশান ছিলাম, প্রেশান না, কোনো প্রেশান নাই, কোনো কষ্ট নাই, কোনো ঝামেলা নাই, কোনো টেনশন নাই, এখন আমি সুস্থ। আপনি বলেন কি ব্যাপার, কষ্ট নাই, কোনো প্রেশানি নাই, টেনশন নাই, কারণটা কি? এবার বলে ও মা, যার কথা বলেছেন তিনি আমার স্বপ্ন, তিনি আমার জীবন, তিনি আমার মরণ। তার কথা যিনি বলে, আদম থেকে এই পর্যন্ত যত নবীকে কবরস্থ করা হয়েছে, তুমি তো বলো, বারবার করে বলো, কোন নবীর কবরে বিছনা দেওয়া হয়েছে? বলে না না, আমার নবীর কবরকে দেওয়া হয়েছে। ওমর বলে মা আমি তো ছিলাম না, আমি তো দেখি নাই। এবার বলি ওমর, নবীকে কবরস্থ করা হবে, লাশটা রাখা হবে। আমি গিয়ে বললাম, এ কবরস্থ করার মানুষেরা, ও আল্লাহর নবীর সাহাবীরা, একটু দেরি করো, একটু লেট করো, একটু অপেক্ষা করো। এই যে রুমালটা দেখা যায়, এই রুমালটা কেউ ব্যবহার করতে পারবে না, কারোর জন্য যোগ্য না, কারোর জন্য উপযোগী হবে না, কেউ পারবে না। যেই রুমালের উপরে জিবরিল পর্যন্ত বসে নাই, জিবরিল বসতে সাহস পাই নাই, সেই রুমালটা এই যে দেখা যায়, এই যে তোমাদের হাতে দিলাম, আমার নবীকে খালি মাটিতে শোয়ানো যাবে না। বলেন সুবহানাল্লাহ, খালি মাটিতে শোয়ানো যাবে না, একটু অপেক্ষা করো। ওরে ওমর, যেই রুমালটা দেওয়া হয়েছিল সেই রুমালটা আমি গুনাহগারে দিয়েছিলাম, আমার কাছে জমা ছিল, আমার ঘরের মধ্যে ছিল। এরে বিলে এরে ওমর, এক বছর না, দুই বছর না, তেরো বছর পর্যন্ত এই রুমাল থেকে আমি নিজে জান্নাতের গিরান পাইতেছিলাম। বুড়িমা বলে, ওরে ওমর, এই রুমালটা আমার তোমার নবীর কবরের মধ্যে বিছাই দিয়া হয়েছে।
বিছাই দেওয়া হয়েছে। তুমি সেই নবীর সাহাবী, তোমার কথা জমিন শুনবে না, তোমার কথা মাটি শুনবে না, তোমার কথা আগুন শুনবে না, তোমার কথা পানি শুনবে না, তোমার কথা বাতাস শুনবে না, তোমার কথা আকাশ শুনবে না, তোমার কথা জিবরাইল শুনবে না, তোমার কথা আজরাইল শুনবে না, তোমার কথা আল্লাহ শুনবে না। হতেই পারে না, হতেই পারে না। আমি তোমাকে একটা প্রশ্ন করি, মনে কোনো কষ্ট নিবা না। বলতে রয়েছেন, বলতে দেরি আছে, বলতে দেরি আছে। ডাক দিয়ে বলে, বাবা গো মাফ করে দাও। তোমার পাওটা ধরে বলি আল্লাহু আকবার। পায়ের মধ্যে হাত দিয়ে বলি, ওমর ঠোঁটটা ফাঁক করো না, একটু একটু ঠোঁটটা ফাঁক করো। বলে না না, ঠোঁটটা ফাঁক করা যাবে না। বলে কেন? বলে ঠোঁটের মধ্যে পাথর কেন? সুবহানাল্লাহ কয় না, ঠোঁটের মধ্যে পাথর কেন? ওমর বলে, মা এই পাথরটা এই জন্যই রেখে দিয়েছি, এই জিহ্বা খুব মারাত্মক, জিহ্বা কোন দিকে কোন কথা বলেন আর গুনাহগার হয়ে যাব, ঠিক কিনা? আরো জোরে কন, আরো জোরে কন। কথা বলার সময় ব্যালেন্স থাকে না, ঠিক আছে কিনা? বলার সময় ব্যালেন্স থাকে না। এবার বলে মা এটা আপনার সামনে বলা যাবে না, এবার বলে মা এটা বের করা যাবে না। বলে পাথর রাখছো কি জন্য? এবার ওমর বলে, মা গো এই পাথর এই জন্যই রেখে দিয়েছি যাতে বাজে কথা না বলি, হিসাব ছাড়া কথা না বলি, কথা বলতে গেলে পাথরের সঙ্গে জিহ্বা লেগে যায়, কথা যাতে বলতে না পারি, ঠিক আছে কিনা? আরো জোরে কন, আরো জোরে কন। আমরা কয়টা কথা হিসেব করে বলি? কি বাবাজি, কয়টা কথা হিসেব করে বলি? কয়টা কথার বেরেক আছে, কয়টা কথার হিসাব আছে, কয়টা কথা আমরা নিজে গবেষণা করে বলি? কি আছে না নাই? আরো জোরে কন, আছে? হিসেব করে বলি কথা, হিসেব করে কথা বলি না। এবার বৃদ্ধ মা বলে, বাবা তোমার কাছ থেকেই তো অনেকেই তোমার কাছ থেকে তো হিসাব নিয়ে যায়, তোমার কাছ থেকে তো শিখে যায়। এরপরে বলেন সুন্দর করে, কত সুন্দর করে কথা বলে দেখেন, কত সুন্দর করে দেখেন কথা বলে। ইয়াউমা ইয়াকুমুর রূহ, ইয়াউমা ইয়াকুমুর রূহ। এর রূহটা খুলে নিয়ে যাওয়ার পরে পৃথিবীর কোন মেশিন নাই, কোন গবেষক নাই লাগাবে পারবে? আরো জোরে কান, পারবে? কোন মানুষ মৃত্যুবরণ করলে এই মেশিনটা লাগানোর মতন কোন যন্ত্র, কোন মেশিন, কোন গবেষক কেউ লাগাতে পারবে না। কিন্তু আমার আপনার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা তো জাত দেখি, আমরা তো বংশ দেখি, আমরা তো টাকা দেখি, আমরা তো ক্ষমতা দেখি, আমরা তো শিক্ষিত দেখি, আমরা তো ধলা দেখি, আমরা তো কালা দেখি, ঠিক কিনা? আরো জোরে কান, আরো জোরে বলেন। যদি পোশাকটা একটু ময়লা দেখি, কপালের মধ্যে বাস। যদি চুলটা এলোমেলো দেখি, তাকাইতে চাই না, নাকের মধ্যে ময়লা থাকলে ধুরু ধুরু করি, ঠিক আছে কিনা? আরো জোরে কন, আরো জোরে বলেন। কথা সাড়া নাই। কিন্তু না না, আমরা আপনার নবী কেমন নবী, কেমন নবী, কেমন নবী, আমার আপনার নবী কেমন নবী, একটু অন্তর খুলিয়ে শোনেন। বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদের মধ্যে ঢুকে, ছোট্ট মানুষ, বিধর্মীর ছেলে, মুসলমান হয় নাই, পুরা পুরা পরিবারটাই অমুসলিম, পুরা পরিবারটাই অমুসলিম, কেউ মুসলমান হয় নাই। কিন্তু বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মসজিদের মধ্যে ঢুকে, ঢুকতে দাঁড়িয়েছে গো, ছোট্ট মানুষ জুতাগুলি বগলের মধ্যে নিয়ে দাঁড়ায় আছে। আমার আপনার নবী যখন বের হয়েছে, জুতাটা মাটিতে রেখে এক দৌড়ে বাসায় চলে গেছে। কোথায় গেছিলে বাবা? বলে মা আলামিন আছে না? আল আমিন বলে হ্যাঁ। বলে তার না দেখলে ভালো লাগে না। কন্যা সুবহানাল্লাহ, তার না দেখলে ভালো লাগে না। বলে দেখা হয়েছে। বলে মা দেখা হয়েছে। নামাজ পড়ে বাসায় গেল। একদিন, দুই দিন, পাঁচ দিন, সাত দিন, হঠাৎ করে ছোট্ট বাচ্চাটার আর পাওয়া যায় না। কি ব্যাপার? বিলাল, আমার সেই ছোট্ট বন্ধুটা কই? কন্যা সুবহানাল্লাহ। বাসাটা কি বলছে? ছোট্ট বন্ধুটা, আমার ছোট্ট বন্ধুটা কই? বিলাল বলে হুজুর আপনার ছোট্ট বন্ধুটা অসুস্থ। বলে তুমি জানো কিভাবে? বিলাল বলে হুজুর আমি সকালবেলা মসজিদে কোন হাজির হয়েছি, প্রতিবেশী বলল বিলাল তোমার নবীর ছোট্ট বন্ধু তো খুব অসুস্থ। আপনারা শুনতেছেন তো? আপনারা শুনতেছেন তো? তোমার বন্ধুর ছোট্ট বন্ধু তো অসুস্থ। হুজুর মসজিদের কাজ কাম রেখে আমি বাসায় গিয়েছিলাম, গিয়ে দেখি প্রচুর পরিমাণের জ্বর, কখনো উঠে কখনো বসে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর দেরি করে নাই, এক কদম দুই কদম করে করে বিশ্ব নবী ছোট্ট বন্ধুর বাসায় হাজির হয়েছে। একটু কানটা লাগান, আপনি তো নামাজটা সুন্দর করে পড়তে চান না, বাথরুমে গিয়েও পানিটা খরচ ভালোভাবে করেন না, শীতের দিনে বারবার ওযু করেন না, ঠিক আছে কিনা? আরো জোরে কন, আরো জোরে কন। বাথরুম থেকে আসার পর অজু করেন না, শরীরটা পাক রাখতে চান না, আপনি মোটে চান না যে আমার শরীরটা চব্বিশ ঘন্টা পাক থাক, অজু হালাতে থাকবো, যেখানেই বসবো জিকির করব। কেন বলে যেমন বন্দুকের গুলি ছাড়লেন, যেখানেই লাগে সেখানে ইতিহাস, যেখানেই লাগবে সেখানেই ক্ষতিগ্রস্ত। আমার কথাটা যেখানেই লাগবে সেখানেই লাগবে, যেখানেই লাগাবো সেখানেই লেগে যাবে। আমার কথা কোনো জায়গা থেকে ফেরত আসবে না। আপনি তো চান না বিশ্বনবী।